হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। ঈদ মোবারক। সো পুরো ঈদে এবার আমি কোনো লাইভে আসি নাই, যদি আপনাদের সাথে আমার ঈদ মোবারক বিনিময় হয়েছে ছবির মাধ্যমে। লাইলা কবির, তুমি তোমার জান, তুমি ফার্স্ট হয়ে কি করবা বলো? তুমি তোমার জান হয়ে গেছো, এটার উপরে কিছু আছে বলো? দেখেছেন কি সুন্দর করে সবাই মানে লিখছে। So thank you so much. আমি শুরু করে দেওয়ার পর কথা বলবো না, যেহেতু নামাজেরও টাইম আছে, এই সময়টা আমি বেছে নিলাম, কারণ আমার আজকে আরো প্ল্যান আছে। আমি আজকে বলেছি আজকে সারাদিনের মধ্যে আমি যে কটা লাইভ করতে পারবো সব ডেলিভারি ফ্রি, সব ডেলিভারি ফ্রি। আপু আমি অনেক জোরে কথা বলছি, এর থেকে জোরে বললে সব ফেটে ফুটে চলে আসবে। হ্যাঁ শোনেন, আমি বলি ফি আমানিল্লাহ আপুর হাজব্যান্ডের জন্য, how sweet, thank you so much dear. আপনারা সবাই খুবই ভালো, খুবই ভালো। আপু আপনার ইয়াররিংটা কোথায় পাবো? আপু নাই, আমার কাছে তো নাই। শোনা, এটা আমি দুবাই থেকে নিয়েছিলাম, আমি ভাবছিলাম যেটা আমি আপনাদের জন্য নিয়ে আসবো, পাই নাই। এরপরে শুরু করে ফেললাম। তো শুরুতেই একটা দেখেন, আমি যে টাইপের একটা জামা পরেছি সাদার মধ্যে, আপু এত সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসগুলো যে কি সুন্দর, জয়পুরিগুলো ঈদের আগে দেখাতে চাইছিলাম আর দেখাতে পারলাম না, ব্যাপার না, এখন দেখাচ্ছি। সুবিধা হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাচ্ছেন। লিপস্টিক শেড দিয়েছি হচ্ছে কি একটা একদম একদম কটকটা যে একটা হট পিঙ্ক কালার আছে, সেই কটকটা হট পিঙ্ক কালারের মধ্যে একদম একটা নুট কালারের একদম ব্রাউন দিয়েছিলাম, দুইটা মিক্স হয়ে এত সুন্দর একটা কালার হয়ে গেছে। হ্যাঁ, সো বুদ্ধি শিখাই দিলাম। শুরু করছি কিন্তু, সো কোড নাম্বার ওয়ান থেকে শুরু করলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে ভাই? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? পনেরোশো টাকা। আজকে সারাদিনে যতগুলো লাইভ হবে সব ডেলিভারি ফ্রি। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে যেতে হবে আমাদের Goyna Baksho পেজে। আমার মতো ড্রেস নিতে হলে বা আমার মতো ড্রেস দেখতে হলে আপু গয়না বাক্সের সাথে থাকতে হবে। আমি ক্যাটালগ ড্রেস পরেছি, এরকম ক্যাটালগ ড্রেস আপু আমি হর হামেশাই আপনাদের জন্য লাইভে নিয়ে চলে আসি। সো একটু সাথে থাকতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? কোড নাম্বার ওয়ান, প্রাইস হচ্ছে পনেরোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। অফিস করার জন্য এর থেকে বেস্ট সাজেশন আমি এখন আপনাদেরকে দিতে পারবো না। এত মজার এবং এত স্মার্ট ড্রেসগুলো, এই ড্রেসগুলো আপু এখন তো মাত্র খুললো, আমার টেলার এখনো আসে নাই। সো এই ড্রেসটা আমি কলার গলা দিয়ে পরে আসবো, আপনারা দেখেন সামনে বাটন বাটন দিয়ে ফুল কলার গলা করে হাতা এখানে দিয়ে একদম একটা ফর্মাল একটা গেটআপে আমি ড্রেসটা পরে আসবো, আপনারা দেখেন শুধু কি লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number one, price হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটার সাথে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটার প্যান্টটা পেয়ে যাবেন। খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা এত সুন্দর বলার বাইরে, আমি এটা দিয়ে প্যান্টই বানাবো, কারণ এই জামাটা এত কমপ্লিমেন্ট করবে এরকম একটা প্যান্টকে। তো আমি খুবই সুন্দর করে এরকম করে প্যান্ট বানাবো, ছোট্ট একটা হিল হিল দিয়ে পরবো এটা আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি ওয়ান, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ আজকে সারা দিনের জন্য ফ্রি। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। এই আমি কিন্তু অনেক জোরে কথা বলতেছি রে, অনেক জোরে কথা বলতেছি, থামেন তো, আমি আপনাদেরকে বিশ্বাস করতেছি না, একটু কম বিশ্বাস করতেছি এখন, আমার ফোন থেকে একটু চেক করি।
এই যে এটা কিন্তু জড়িয়ে আছে, জড়িয়ে।
হুম হ্যাঁ, এখানে খুব সুন্দর করে ইয়া করা আছে তো, খাড়ির কাজ করা আছে। হ্যাঁ এখানে খুব সুন্দর করে ইয়া করা আছে তো, খাড়ির কাজ করা আছে। বলেন কত জোরে কথা বলতেছি, এই কেউ কান পরিষ্কার করেন না।
সাউন্ড ঠিক আছে, গুড। যারা সাউন্ড ঠিক আছে বলছেন, সো যারা সাউন্ড ঠিক আছে বলছেন তারা হচ্ছে গিয়ে তাদের কান ক্লিন করা দরকার নেই, তারা তারা অনেক টাকা নিজের দুইটা কান বিক্রি করতে পারবেন, বুঝছেন? নিজের দুইটা কান তারা অনেক টাকা বিক্রি করতে পারবেন। আর যাদের বলতেছেন সাউন্ড কম, তাদের কান বেশি টাকা বিক্রি হবে না, বলে দিলাম। আপু তোমার জন্য খুবই নাইস কালার লিপস্টিক কিনেছি, দেশে আসবো তখন নিয়ে আসবো। ইয়ে আপু এটা আমার খুবই পছন্দের গিফট, বিশ্বাস করেন। আচ্ছা না শোনা, আমি আজকে ক্যাটালগ ড্রেস পরেছি, ক্যাটালগের ড্রেস আপু দুই একদিনের মধ্যে আমি লাইভ শুরু করবো। হ্যাঁ সবাই আসুক, মনে কষ্ট পাবে সবাই, মনে কষ্ট পাবে যদি ক্যাটালগ এখনই দেখানো শুরু করি। বলবে আপু আমরা এখনো দেশ থেকে ঈদ করতে আসি নাই, রবিবার থেকে সবাই চলে আসবে না। তারপরে এই যে যেই লিখছি যাদের কান ঠিক আছে তারা কানের টাকা বেশি পাবেন, সবাই এখন একসাথে লিখতেছে সবাই আপু সব ঠিক আছে সব ঠিক আছে। আচ্ছা তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর আপু, এবং এটার মধ্যে কিন্তু খাড়ির কাজ করা আছে। হ্যাঁ আমি একটু দেখাই আপনাদেরকে, এই ড্রেসটার মধ্যে ফুলের মধ্যে ছোট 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 করে একটু করে খাড়ির কাজ করা আছে, খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা দিয়ে দাও নেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটার কত পনেরোশো, ডেলিভারি চার্জ নেই, ডেলিভারি চার্জ ফ্রি আজকের জন্য। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটার চারদিক থেকে বর্ডার পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে হোয়াইটের সাথে ল্যাভেন্ডার, ভীষণ মিষ্টি একটা সাদা লেস দিয়ে বানাবেন আপু। এই ডিজাইনের আমি যতগুলো দেখাবো সবগুলো আপু কালার আপনি সাদা একটা লেস দিয়ে বানাবেন, তারপর জাস্ট দেখবেন যে ড্রেসটা কি হয়। So this is code number one, price হচ্ছে কি পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা, ঠিক আছে? সো আমি প্রথম কালারটা ল্যাভেন্ডার করুক, সমস্যা নেই, প্রথম কালারটা ল্যাভেন্ডার দেখিয়ে দিলাম, পরের কালারটাতে চলে আসি, চলেন। তো পরের কালারটা খুবই সুন্দর একটা নুড টাইপের একটা দেখেন সি গ্রিন কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number two, price হচ্ছে কি এটা পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ সিএনবি সার্ভ করো, কান কিভাবে ভালো থাকে আপা। I know your pain but it's okay, it's okay. আপনাকে ধরে নিতে হবে this is my অস্ত্র, এবং যেটা আমার কাছে আছে দুনিয়ার কারো কাছে নাই। কাস্টমার একটু কু বলার সাথে সাথে আমি বুঝে ফেলি এটাকে কল রেড নাকি কলার টিউন, তাই না? সো এটাই আপনাকে চিন্তা করতে হবে, I have the greatest অস্ত্র ইন my year. So এইভাবে চিন্তা করে নিজেকে মোটিভেট রাখতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে কি এটার কত পনেরোশো টাকা। হ্যাঁ delivery charge inside Dhaka, outside Dhaka আজকে সব ফ্রি। আপি তোমাকে দেখে মন ভালো হয়ে গেল, আসেন আমার বুকে আসেন। হ্যাঁ কোলাকুলি হয় না ঈদ মোবারকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এই আপনারা অনেক ইন্টারেস্টেড ক্যাটালগ ড্রেস, যান কালকে ক্যাটালগ দেখাই দেবো, ঠিক আছে? বা আজকে পারলে আমি আজকেও দেখা দিতে পারি। ওকে, আজকে আগে জয়পুরি লাইভ করে আপু, জয়পুরের জন্য মানুষ পাগল হয়ে গেছে, গরম না আপু, জয়পুরটা দেখা দিই, আজকে পারলে ক্যাটালগে দেখা দিব। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number দুই, প্রাইস হচ্ছে যেটা পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
না আপু, ফ্রি।
আচ্ছা সরি, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। ভুল করে যদি কারো কাছে আমরা ডেলিভারি চার্জ আজকের জন্য বলিও বা মেসেজে যাইও, ধরে নেবেন কোনো ডেলিভারি চার্জ আপনাদের বিলের সাথে থাকবে না, অ্যাটলিস্ট আজকের। আচ্ছা বাদেন না সত্যি করে বলেন আসলেই?
একুশ।
আচ্ছা একুশ, একুশ তারিখের যে কোনো পারচেসের জন্য কোনো ডেলিভারি চার্জ নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বলে আসেন তো, একুশ তারিখে আজকে যদি নতুন করে অন্য যে কোনো কিছু অর্ডার করেন, আজকে আমরা যতগুলো আমরা পার্সেল প্রসেস করবো কোথাও কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, সেটা যেই ড্রেস হোক যাই হোক। বলে দেন মজা না? নো ডিয়ার, Mirpur Showroom আছে খোলা না, Mirpur showroom, Uttara showroom, Dhanmondi showroom সব একযোগে আমরা খুলে দেবো চব্বিশ তারিখে। হ্যাঁ সব একযোগে। আপু আমি ক্যাটালগ ড্রেস পরেছি আপু, আপনি প্লিজ। আচ্ছা মণিপুরি আসবে, মণিপুর আমি বলে দিচ্ছি আপু, মণিপুরি আসবে জুলাইয়ের সাত থেকে দশ তারিখের মধ্যে। আমি নিজে গিয়ে আপনাদেরকে, আমি আমি সিলেট থেকে আমি আপনাদের জন্য লাইভ করবো লাগলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার ওখানে ওখানে আপনি আপু আমি একদম আড়তে যাব, আমার পছন্দের মণিপুরি আমি আলাদা করবো, আমার পছন্দের মণিপুরি আমি আপনাদেরকে লাইভে দেখাবো। ওই দিনের মধ্যে আপনার অর্ডার কনফার্ম করবেন, আমি সাথে করে শাড়ি নিয়ে চলে আসবো পরের দিনে পার্সেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, delivery charge inside Dhaka, outside Dhaka নাই।
না।
সো ঈদের জন্য একদম গিফট। হ্যাঁ সো যেটা এখন আমি, আচ্ছা আপু আমি যেরকম ক্যাটালগ ড্রেস পরেছি না, এরকম ক্যাটালগ ড্রেস আমি আজকে লাইভে দেখাবো, ঠিক আছে? বেশি না আপু, খুবই সুন্দর একটা প্রাইসে নিতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে কি পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো পরের কালারটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, একটা নুড একটা সি গ্রিন। এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে পাড় দেওয়া আছে, ওনাটাতে ফোর সাইডেড বর্ডার পাচ্ছেন, সুন্দর একটা সাদা লেস দিয়ে ইউজ করবেন, খুব সুন্দর লাগবে। হ্যাঁ সো আমি তিনটা নাগাদ আপু চেষ্টা করবো আমি হচ্ছে কি ক্যাটালগ নিয়ে লাইভে আসতে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালার, সেটা তো কি কিছু বলতেই হবে না, পেঁয়াজি কালার বের হয়েছে, এটা নিয়ে কিচ্ছু বলা দরকার নাই আপু। আমার পরা সেম ড্রেসটা নাই, বাট আমার পরা টাইপের ক্যাটালগ ড্রেস আজকে নিয়ে আমি লাইভে চলে আসবো যান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আজকে লাইভ আমি ক্যাটালগ করাই করতে চাচ্ছিলাম না, বাট আপনার এত ইন্টারেস্টেড আমার পরা ড্রেসের মতো। আপু আমার পরা ড্রেসটা কিন্তু পঁয়তাল্লিশশো টাকা রেঞ্জের ছিল, বাট আজকে এই টাইপের যে ক্যাটালগ দেখাবো পঁয়ত্রিশশো টাকা মনে ছিল না রোহেনাস, দামটা মনে আছে? পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো, এর বেশি হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে। হ্যাঁ আপু ফুল পেমেন্ট কি বিকাশ করতে হয়? ঢাকার মধ্যে হলে আপু ক্যাশ অন ডেলিভারি, আপনি যদি ঢাকার ভেতরের কাস্টমার হন ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে আপু অর্ডার কনফার্ম হলে আমরা আপনাকে চব্বিশ ঘন্টা সময় দিব বিকাশ করার জন্য। Not necessary যে আপনাকে এক হাতে টাকা এক হাতে ড্রেস নিয়ে বসে থাকতে হবে, আমরা সময় দিই আপু। অর্ডার কনফার্ম হলে আমরা চব্বিশ ঘন্টা সময় দিই ঢাকার বাইরের কাস্টমারদের জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number three, price হচ্ছে গিয়ে পনেরোশো, delivery charge inside Dhaka city টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। প্যান্টের কাপড়টা অদ্ভুত ফাটাফাটি, কালারটা দেখতেই পাচ্ছেন, সাদার সাথে পেঁয়াজি কালার, মানে পরে কেমন জানি পুতুল পুতুল লাগতেছে না, সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুব সুন্দর পাড় আছে, হোয়াইট একটা লেস ইউজ করবেন, আর কি লাগে পুরা, হ্যাঁ পুরো ছাম্মাক ছাল্লো টাইপের একটা ড্রেস হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
তিন। Free free.
যা sorry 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 delivery charge আজকের জন্য ফ্রি। হ্যাঁ সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজ। সো জয়পুরিতে মনে রাখবেন আপু, অরিজিনাল জয়পুরিতে সবসময় কাপড় অনেক থাকে। তো এখন খুবই গরম, বাজে গরম, অনেকে আমি দেখলাম এই বছরে অনেকে বাচ্চা কাচ্চা অনেকে বাচ্চা কাচ্চা প্রোডাকশন করে ফেলছেন, তো ছোটো বাবুদের জামা কাপড় বেশি লাগে, নিজের জামা বানিয়ে আপু যদি কাপড় থাকে সুন্দর করে বাবুর একটা নিমা, একটা সুন্দর একটা জামা একটা বানিয়ে দেবেন। হ্যাঁ আপু কনফার্ম হয়ে গেছে আপু, ট্রাস্ট মি, আজকে জয়পুরিগুলো হাতে পান। আমি জানি না আপনি কি ওয়ার্কিং লেডি কিনা, আপনি অফিস এগুলো এত মজা মেরে ইউজ করবেন and you will look so good. আপনি আমার কথা মিলাই নিন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ আজকের জন্য ফ্রি সোনা। ইয়াস, এই যে কাকলি চৌধুরী আপু কি সুন্দর করে লিখে দিয়েছে একুশ তারিখের যে কোনো, আমি আজকে আপু শাড়ি দেখানোর ইচ্ছা, আজকে আমার যে কি করার ইচ্ছা মনে হচ্ছে কি যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ইচ্ছা মতো সব দেখাই দিই, আপনারা অর্ডার করতে থাকেন আস্তে ধীরে। অর্ডার কনফার্ম কনফার্ম আমার কালকে হোক, একুশ তারিখের যে কোনো লাইভের যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। খুশি? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার গালের জামাটা আছে, আমার গালের জামাটা নেই, কারণ আমি গালে কোনো জামা পরি না, আমার গায়ের জামাটা নেই। হ্যাঁ আচ্ছা আপু, আপনার ওয়ালের ওয়ালমেটগুলো কোন পেজ থেকে নিয়েছেন? আমার বাসার ম্যাক্সিমাম ওয়ালমেট আপু নিউ মার্কেট থেকে নেওয়া। নিউ মার্কেটে একটা ওয়ালমেটের একটা ইয়াই আছে বুঝছেন, একটা কর্নারই আছে ওই ওয়ালমেটের, খুব সুন্দর সুন্দর, ওখানে যাবেন আপু, আপনার মনটা খুশি হয়ে যাবে সত্যি, একটু খাটলে খুব সুন্দর পাওয়া যায়। তানজিলা সুইটহার্ট, ঈদ মোবারক, তুমি কোথায় বলো? একটা কমেন্ট প্লিজ। এবার আমি, আমার মা, আমার মেয়ে তিনজনই তোমার থেকে নেওয়া ড্রেস দিয়ে ঈদ করেছি। আমার মা তোমার জন্য অনেক দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আন্টিকে আমার সালাম পৌঁছে দিবেন আপু, আর বলবেন দেশের একটা কর্নারে ওনার একটা মেয়ে এত খুশি হয়েছে বলার বাইরে, এত খুশি হয়েছে। আপু সিটিজি থেকে ক্যাশ অন ডেলিভারি না আসো না, সিটিজি যদি ঢাকার মধ্যে চলে আসে ক্যাশ অন ডেলিভারি, বাট যেহেতু সিটিজি এখনো ঢাকার মধ্যে আসে নাই তাই বিকাশ। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number four.
ফোর।
তুমি ঢাকায় তানজিলা? ওকে ডান, কালকে। হ্যাঁ এই যে চোখ টিপ দিচ্ছে কিন্তু, কালকে তোমার আমার ডেট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো, ডেলিভারি চার্জ inside Dhaka fifty টাকা, outside Dhaka, ও sorry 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 delivery charge free রে, ফ্রি, আমার মনে থাকতেছে না, আমি যদি মুখের বলে বলেও ফেলি আপনারা বুঝে নিয়েন, আজকের জন্য কোনো ডেলিভারি চার্জ নেই।
four. পনেরোশো। Free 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 free.
হ্যাঁ তো যেগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার হচ্ছে গিয়ে Four, price হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি।
Four. পনেরোশো। ফ্রি।
কালারটা দেখেন কি সুন্দর একটা মিন্টি টাইপের কালার। আপু শোরুম খুলুক তারপরে, আপনি তো শোরুম খুলবে আর দুই তিন দিন পরে, আপনি তো আজকে অনলাইন থেকে নিয়ে নিতে পারতেছেন, তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। শোরুমে আসতে তো আপনার রিক্সা ভাড়া লাগবে, আপনি তো সমানে অর্ডার করেন না। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি একটা কমেন্ট নেবো। ফাইনা জামান আপু লিখেছেন, আমার মোস্টলি ড্রেস আপনার শপ থেকে নেই, আমি বেশিরভাগ মিরপুর শোরুমে গিয়ে নিয়ে আসি, অফিসে সবাই পছন্দ করে জামাগুলো। I am so happy dear. বিশ্বাস করেন অফিসে কিন্তু একটা ব্যাপার হয়, হ্যাঁ আমি I truly miss office vibe, একটু সুন্দর করে একদিন পরিপাটি হয়ে অফিসে আসা, হ্যাঁ একটা থাকবে একটা হাতে একটা সুন্দর ঘড়ি, একটা সুন্দর জুতা, একটু চুলটা সুন্দর করে আঁচড়ানো, চোখে হালকা কাজল, হালকা লিপস্টিক দিয়ে, এই যে আমি যখন ডেস্কে কাজ করতে বসবো, এই যে আমার পাশের টেবিল থেকে একজন বলে আপু আপনার কাছে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ এই জিনিসটা শুনতেও কিন্তু মজা লাগে অফিসে। সাভার ঢাকা সিটির মধ্যে না, একদম বাসায় গিয়ে মাংস খেয়ে চলে আসবে যদি এরকম উল্টাপাল্টা কোশ্চেন করেন আমাকে।
হ্যাঁ একদম রাখবো না, যা মাংস আছে সব খেয়ে চলে আসবো। আবার ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটির বাইরে হলে আপু বিকাশ। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হ্যাঁ নাই, আজকে নাই।
পনেরোশো। ফ্রি ফ্রি।
তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন। সো এই ডিজাইনের আপু চারটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ, সো এখন আমি চলেন পরে এবার আমরা একটা সফটের মধ্যে দেখলাম, এখন আমরা একটা হার্ডের মধ্যে দেবো, ঠিক আছে? এখন সুন্দর চারটা কালারের মধ্যে দেবো, এটা দেখেন। সো যেটা এখন আমি, এটা খুব সুন্দর আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন যে চারটা কালার দেখাবো আপু, আমি একটু বলি, অনেকেই আছে যারা আমরা একটু হেলদি, যারা আমরা চাই একটু আমাদেরকে শুকনা লাগুক, তার মধ্যে কুরবানির ঈদ হয়েছে সতেরো তারিখ থেকে সমানে গরু মাংস খাইতেছেন, আর কিছু আমি বলতেই চাই না। সো গরুর মাংস খেয়ে খেয়ে যেন দেখতে আমাদেরকে আর মোটা না লাগে। সো কি করতে হবে, মোটা হইলেও মোটা লাগা যাবে না। সো তারা এই চারটা ডার্ক কালারের মধ্যে নিয়ে নেবে। একটা কথা মনে রাখবেন আপু, এখন যেই কালারগুলো চারটা কালার দেখাবো, এইসব ডার্ক কালার পরলে সবসময় স্লিম লাগে। কেন? Because dark কালারে বডি শেপ বোঝা যায় না। So you will look like যে আপনি একটু শুকনা হয়েছেন। আপু আজকে কি আমরা ফ্রি মনে করে নিব, আর অন্য দিনগুলোকে আপনি ভুল করে ডেলিভারি চার্জ ফ্রি চাইলেন, মানে মজা নিচ্ছেন। দেখেন কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে, শুনেন সালামি অফার একমাত্র একমাত্র বড় মনের পেজ ওনার।
ফাইভ।
দেখেন ঈদের আগে সবাইকে পার হেড ধরে দুশো টাকা করে সালামি দিয়ে চলে আসছি, দেখছেন? মলমল জয়পুর আপু মাত্র শিপমেন্ট খুলছে, দুই মাসের আগে নতুন করে কোনো শিপমেন্টই আসবে না। সো শিপমেন্ট যা চলে আসার আপু চলে আসছে, ঈদের আগে বস্তাবন্দি করে রেখে গেছিলাম, এই যে এখন আপনাদেরকে দিচ্ছি। দুই সপ্তাহ পরে আবার শিপমেন্ট আসা শুরু করবে, সো ওখানে মলমল থাকতে পারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, Delivery charge inside Dhaka outside Dhaka নাই নাই, ঈদের জন্য আজকে আপু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
ফাইভ। পনেরোশো। free free.
সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফাইভ। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, দেখেন কি সুন্দর প্যান্টের কাপড়টা, এটা একদম কুর্তি বানাতে ইচ্ছা করতেছে না। সো প্যান্টের কাপড়টা পুরো ভীষণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে ওড়নার খুব সুন্দর করে আঁচল আছে। ড্রেসের সাথে ওড়নার প্যান্টের কম্বিনেশন মানে ইয়াটা প্যাটার্নটা হচ্ছে আপু কন্ট্রাস্ট, সো খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো টাকা।
ফাইভ। পনেরোশো।
হ্যাঁ আপু সিলেটে বন্যা দেখলাম, খুব কষ্ট লাগছে। আমার একটা ছোট বোন সিলেট মেডিকেলে ইন্টার্ন করতেছে, ওর ওখানে ঈদের দিন ছবি দেখে এত কষ্ট লাগছে, রুমের মধ্যে চৌকির অর্ধেক পর্যন্ত পানি, মেয়েটা এমনিতে হোস্টেলে ঈদ করতেছে, তার মধ্যে এত পানি, এত কষ্ট লাগছে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়।
ছয়।
কালারটা দেখেন একদম dark wine maroon colour. So যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আমি পারলে আপনার স্টিল পিকচারও আপলোড করে দেবো, বাট এখন দেখে দেখে নিয়ে না, এই মজা লাগতেছে আপনার সাথে গল্প করতে দেয়। আমার পরা ড্রেসটা আপু ক্যাটালগ ড্রেস, আপনারা যেহেতু খুবই ইন্টারেস্টেড, আমি আজকে প্ল্যান করছিলাম যে আমি ক্যাটালগ দেখাবো না, বাট আমি ক্যাটালগ নিয়ে আপু লাইভে চলে আসবো যা তিনটা সাড়ে তিনটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ নেই।
ছয়।
হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, যে সুন্দর ড্রেসটা দেখালাম সেটারই হচ্ছে মেরুন কালার। সেই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে দেখেন তো কি আছে, এটার সাথে খুবই সুন্দর করে এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা পেয়ে যাবেন, এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা। ড্রেসের কালারটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন মেরুন কালার, খুব সুন্দর আপু। এগুলো কালারে কখনো বডি শেপ বোঝা যায় না, সো আপনাকে স্লিম দেখতে লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো টাকা।
ছয়।
একটা জিনিস আমি দেখাই, সবসময় মনে রাখবেন অরিজিনাল জয়পুরিতে আপু কাপড় অনেক থাকে, ওড়নার পানা অনেক থাকে। সো আপনি যারা স্পেশালি কভার করেন, অফিসে দেখা যায় যে নামাজে টাইম হয়ে যায়, আমাদেরকে অফিসেই নামাজ পড়ে ফেলতে হয়, তাদের জন্য আমি জাস্ট একটু দেখাই। বা যারা পর্দা মেনটেন করে চলেন সুন্দর করে, জামাটা ফুল স্লিভ করে বানালে এত কাপড় থাকে আপু, সব সময় এটার মধ্যে অনেক কাপড় থাকে। হ্যাঁ, আমার পরাটা আপু শিফন ওড়না, জর্জেট না, আমার পরাটা শিফন ওড়না। হ্যাঁ, সেরকমই শিফন ওড়নার ক্যাটালগ আছে, আছে রোহেনাজ মনে হয় আছে, আমি দেখিয়ে দেবো। তো এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর। সো সবসময় মনে রাখবেন আপু, অরিজিনাল জয়পুরিতে কাপড় সবসময় বেশি থাকে। আর যারা আমাকে দীর্ঘদিন থেকে চেনেন, আমার কাছ থেকে জয়পুরি নেন, তারা জানেন গয়না বাক্সের জয়পুরি মানে হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি আপু। সো আমি কখনোই বাংলার প্রোডাক্ট জয়পুরি বলে সেল করি নাই, করবোও না ইনশাল্লাহ। যেদিন করতে হবে সেদিন জয়পুরি আনাই ছাড়ে দেবো। সো যেদিন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, delivery charge inside Dhaka, outside Dhaka free ঈদের জন্য। আপু সিলেটে ফ্ল্যাট কিভাবে যাবেন? ওহো আপু সামনের সপ্তাহ দেখি। আর আমি তো সিলেটে যাই না আপু, শ্রীমঙ্গলে যাই। আমি আমি খোঁজ খবর নিয়ে যাবো আপু, আমি খোঁজ খবর নিয়েই যাবো প্রমুখ। বাট আমার আমার জন্য অনেক সুন্দর সুন্দর আমার টেস্টের সব শাড়ি ও বানায় তুলেই রেখে দিছে। আমাকে বলছে যে আপু আমি জানি আপনার টেস্ট কি, সো আপনার জন্য তোলাই আছে, আপনি আসেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব পছন্দ করে ওরা আমাকে জানেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন তো? প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো আছে, কিন্তু ডেলিভারি চার্জ নেই। দেখেন কি সুন্দর একটা নেভি কালারের জামা। এবার আমার ঈদের সব জামা ছিল ব্লু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো। আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। প্যান্টের কাপড়টার প্রিন্টটা এত সুন্দর। দুটিটা খুব কি লিখছেন? হয় আপনারা তো ভালো কেন এত সুন্দর করে লিখেন কেন? You have such a sunny and positive personality. Dress দেখতেও ভালো লাগে, তোমার কথা শুনতেও ভালো লাগে। Thank you. এই জন্য তো আমি আপনাদেরকে এত ভালোবাসি। You people are so good, trust me. আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কোনো একটা র্যাপিড র্যাপিড ফায়ার রাউন্ডে যে what your biggest achievement or what what is the you know precious asset you have right now, আমি বলবো my customers. আলহামদুলিল্লাহ, অনেস্টলি বলতেছি, গয়না বাক্সের যেরকম ফ্যান্টাস্টিক একটা কাস্টমার বেস আছে, আমি কথাটা প্রায় বলি আপু, I really have doubt যে কোন অর্গানাইজেশনের এত জোস কাস্টমার আছে। সত্যি you people are so good. এবং আমি অনেক কিছু আপনাদের কাছ থেকে শিখি, জানি, প্লাস আপনাদের সাথে আপু আমার একটা খুব সুন্দর একটা ইন্টারাকশন হয়, খুবই সুন্দর। আমার কাছে মনে হয় আমার সিগন্যালস আপনারা ক্যাচ করতে পারেন এবং আপনাদের সিগন্যালস আমি ক্যাচ করতে পারি, আমার কাছে খুব ভালো লাগে এটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি কোড নাম্বার সাত, প্রাইস হচ্ছে কি এটার পনেরোশো, ডেলিভারি চার্জ কিন্তু নেই, রাইট?
পনেরোশো ফ্রি।
কনফার্ম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে কি ড্রেসটা, so this is code number seven. হ্যাঁ, সো এটা হচ্ছে একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে কি ড্রেসটা। কাপড় কিন্তু অরিজিনাল জয়পুরি কাপড় অনেক থাকে, বাসায় কুচি বাচ্চা থাকলে কিন্তু খুব সুন্দর করে বাবুর একটা ড্রেস বানায় দিবেন আপু, খুব করে বাচ্চাগুলো আরাম পাবে, যত ধুবেন তত নরম হবে। একুশ তারিখে ডেলিভারি চার্জ ফ্রি। সত্যি তো টুম্পা টুম্পা জি সমাজ জামান আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে চলে এসেছে রেড, অনেকেরই আমাদের রেড মেরুন খুব পছন্দ না, সো একদম খয়েরি একটা রেড দেখেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। গত ঈদে আমার সব জামা ছিল লাল, আর এবার ঈদে আমার সব নীল, হ্যাঁ লাল পরি আর নীল পরি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে আট, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো টাকা, delivery charge inside Dhaka is outside Dhaka মানে ফ্রি ফর ঈদ।
পনেরোশো।
আচ্ছা তানজিলার সাথে কালকে আমার ডেট আছে, আপু শাড়ি দেখাবেন, ট্রাস্ট মি শাড়ি দেখানোর ইচ্ছা আছে আপু। বানারসি যে কি শাড়ি আসছে ঠিক ঈদের আগে আগে, দুই দিন আগে, যখন আসলে চাইলে হয়তো আমি দেখাতে পারতাম, বাট পার্সেল আমি দিয়ে শেষ করতে পারতাম না, এই জন্য আমি দেখাইনি। আপু শাড়ির আমার কাছে যে কি কালেকশন আছে, আপনারা জানেন আমি ফাউল কথা বলি না। সো শাড়ির আমার কাছে যে কালেকশন একটা আছে, জুনের যে কটা দিন আছে বা জুলাই, এই দুইটা মাস খালি আপনারা খালি একটু পেজে খেয়াল রাখবেন। স্পেশালি যারা শাড়ির জন্য বসে আছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যা শাড়ি পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি আট, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ কিন্তু নাই। হ্যাঁ, ঈদের জন্য আজকের দিনে যত যত লাইভ হবে, যতগুলো পারবো সব ডেলিভারি চার্জ ফ্রি। সো এটা হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে আছে একটা অ্যানাউন্সমেন্ট আছে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে, প্যান্টের প্রিন্টটা খুব সুন্দর। এই সেম প্রিন্টটা আপনারা ওড়নায় পাবেন, ওড়নার দুপাশে আঁচল আছে। ড্রেসটা এরকম করে পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার হচ্ছে কি এটা সেভেন নাকি eight, this is code number eight, যেটা খুব সুন্দর একটা রেড মেরুন কালার, মানে ব্রাউন কালারে দেখাচ্ছি।
Eight eight.
এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার এইট, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেন, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আজকের জন্য একদম ফ্রি। সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন। হ্যাঁ, আমি আমার মোস্টলি ড্রেস আপনার সব থেকে নিই, বেশিরভাগ মিরপুরের শোরুমে গিয়ে নিয়ে আসি। অফিসে আচ্ছা কমেন্টটা পড়ছে, আবার আসছে মনে হয় আমার কমেন্টটা, খুব ভালো লাগলো রে, খুবই ভালো লাগলো। Thank you so much. Turkish একটা পেজ থেকে একজন কমেন্ট করেন, thank you ভাইয়া বাপু যিনি লিখেন, আপনার প্রতিটা ভালোবাসা আমি পাই, আপনার বিজনেসের জন্য আপনার অনেক অনেক শুভ শুভকামনা। হ্যাঁ, মানুষ রিল দেখে, আমি মাইন্ড চেঞ্জ করার জন্য তোমার লাইভ দেখি। How sweet Farhana Ahmed, আপনি আমার সাথে থাকলে আমি জাস্ট আপনাকে একটা জড়ায় ধরতাম। হ্যাঁ টুম্পা, তোর পরা ড্রেসটা দে, আমার ড্রেসটা তুই একটু শুকাবই, তুই শুকায় আমার ড্রেসটা পরায় আয়, তুই শুকাইলে আমি দিয়ে দেবো তোকে, যা। হুম, কারণ আমার ড্রেসটা নাই দোস্ত, আমার ড্রেসটা নাই, সাফায়ারা ছিল, শোরুম থেকে নিয়েছিলাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? কোড নাম্বার হচ্ছে আট, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ কিন্তু আজকের জন্য একদম ফ্রি। হ্যাঁ, তো এখন দুইটা ড্রেস দেখাবো, তার মধ্যে আমি দুইটা কালার একটু পাশাপাশি দেখাবো। এই যে এটা কালার তো সবার খুবই পছন্দ হবে, মিষ্টি কালার, বাট আরেকটা এটা খুললেন না, এখনই খুললেন না মনা, এটা হচ্ছে গিয়ে সালোয়ার।
এটা কি সালোয়ার?
হ্যাঁ, কারণ আমি ড্রেসটা বানাইতে দিচ্ছি তো আমি জানি, এটা একটু দেন আপু। এখন যেই ডিজাইনটা দেখাবো এটা দুইটা কালার আসছে, আমি দেখাই, দুইটাই সুন্দর, বাট আমার কেন জানি আফলাতুন কালারটা পরার জন্য জান যাচ্ছিল। এটা ঈদের আগে যখন আসছে, আমার জামাটা ঠিক আমি ঈদের আগে আগে জামাটা বানাইতে দিচ্ছি, আমারটা এখনো আসে নাই, আসলে আমি পরে আসবো ইনশাল্লাহ। বাট এটা দুইটা কালার দেখেন, এই কালার নিয়ে বলার কিছু নাই, এই কালারের দিওয়ানা আপনারা সবাই। হ্যাঁ, সো এই সুন্দর মিষ্টি পিচ কালারটার দিওয়ানা আপনারা সবাই, এই কালারে আমি কিছুই বলবো না। বাট এটা আরেকটা কালার আছে আফলাতুন কালার, আমার কেন জানি দেখেই এত পড়তে ইচ্ছা করছিল আফলাতুন। সো আমি এই কালারটা ঈদের আগে বানাইতে দিয়ে গেছি, হয়তো টেইলার আসলে আমি ড্রেসটা পাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন?
নয়।
কোড নাম্বার বলেছে আমি নয়, প্রাইস হচ্ছে কি এটার পনেরোশো, ডেলিভারি চার্জ আজকের জন্য একদম ফ্রি।
পনেরোশো।
সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নাই সুলতানা ডিপা আপু, আপনি ইনশাল্লাহ আসেন না আপু, ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ আসেন। কত সুন্দর সুন্দর ড্রেস পাবেন, আর আপনি কি সুন্দর সুন্দর জামা অলরেডি নিছেন, ওগুলো পরতে হবে না, ওগুলো পরতে হবে তো।
Turkish fashion, thank you so much আপু, thank you thank you. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়। কালারটা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেছেন কি সুন্দর আছে। এখন আমি আপনাদের একটা বুদ্ধি দিই। সো আপনারা চাইলে এই প্যান্টের যে কাপড়টা আছে এই প্যান্টের কাপড় দিয়ে আরেকটা কুর্তি বানাতে পারবেন। এটা সিম্পলি একটা সাদা চিকেন কারি প্যান্ট দিয়ে পরে ফেলবেন। এইটা একটা জামা যেটা আপনি অবশ্যই এক জামায় একদম চোখ বন্ধ করে দুইটা জামা বানাইতে পারেন। ওড়না কমন, এটা এটার সাথেও যাবে এটার সাথেও যাবে। সো যেটা এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে পনেরোশো। ডেলিভারি চার্জ কিন্তু নেই আজকের দিনের জন্য। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নাটা খুবই সুন্দর এটা। সো এটার সাথে খুব সুন্দর করে ওড়না ফোর সাইডের বর্ডার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে গিয়ে জামাটা, এটার হ্যাঁ এটা এটাই সাদা একটা লেস দিয়ে বানাবেন। আমি কি কালারের লেস দিচ্ছি মনে করতে, আমারটা মনে হয় আমি কন্ট্রাস্ট লেস দিচ্ছি। হ্যাঁ আমারটাতে আমি কন্ট্রাস্ট লেস দিচ্ছি, বাট এটাতে আপনি কন্ট্রাস্টে যাবেন না, এটাতে আপনি অবশ্যই সাদা দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো। Delivery charge inside Dhaka outside Dhaka আজকের জন্য একদম ফ্রি। সো এখন আমি যেটা দেখাবো আপু, এটা হচ্ছে আমি বানাতে দিয়েছিলাম কারণ একদম ঈদের আগে আগে এসেছিল। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো। শেয়ার দেন আপু, কি শেয়ার দিব? আপনি আমার লাইভ শেয়ার দিবেন এটা বলছেন? Thank you so much, ইনশাল্লাহ আসবে আপু। আপু গয়না একটু লেটে খুলে আপু, দুই সপ্তাহের আগে কোনো কারিগরের আমি চেহারাও দেখতে পাবো না। হ্যাঁ হাতে কোনো একজন দুইজন আসবে, আমি ওদেরকে চেহারাও দেখতে পাবো না। তো দুই সপ্তাহ সময় দেন, যা যা আপনারা ঈদের সময় মিস করেছেন সবগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে পনেরোশো। এটার সাথে আপু আমি একদম হট পিঙ্ক কালারের আমি ইয়া দিয়েছিলাম, মনে পড়ছে আমার, হট পিঙ্ক কালারের হচ্ছে গিয়ে ইয়া দিচ্ছি, কেমনে দেখাই কালারটা, এই যে এই টাইপের হট পিঙ্ক একটা কালার, হ্যাঁ এরকম একটা হট পিঙ্ক কালারের আমি একটা লেজ নাকি পাইপিং এরকম করে দিচ্ছিলাম, মানে আমি একদম এটার সাথে আমি সাদা দিই নাই আপু, মনে পড়ছে আমার। হ্যাঁ সো যেটা এখন আপু আমি একটা সাফায়ারের একটা ক্যাটালগ ড্রেস পরেছি, এই টাইপের ক্যাটালগ ড্রেস আপু আজকে লাইভে আছে, আমি দেখাই দেবো, তিনটে সাড়ে তিনটা নাগাদ আমি চলে আসবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই কালারের একটা আপনার হচ্ছে কি আমি আমি আমারটাতে দিয়েছি আপু কন্ট্রাস্ট কালারের পাইপিং, যাতে করে দেখতে আরো সুন্দর লাগে, আমি সাদা দিই নাই, চাইলে সাদা দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
দশ, পনেরোশো, free.
Delivery charge inside Dhaka outside Dhaka free আজকের জন্য। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন আমাদের Goyna Baksho পেজ। সো এটার সাথে প্যান্টের কাপড়টা আপু এটা পেয়ে যাচ্ছেন, আমি আবারও বলছি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন আমাদের Goyna Baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আর এটা আপু আমার পরা ড্রেসটা পঁয়তাল্লিশশো টাকার মতো প্রাইস ছিল, হ্যাঁ, বাট আমি আজকে যে ক্যাটালগটা আমার মতো করে দেখাবো সেটা পঁয়ত্রিশশো টাকা বা আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক শিওর না, পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো এর বেশি হবে না, পঁয়ত্রিশশোই মোস্টলি মনে হয়। আচ্ছা সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাবেন। So this is code number হচ্ছে গিয়ে কত বললাম রে, কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় নাই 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 আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করবেন। আপু এটা লাস্ট ড্রেস ছিল, সো বুঝে নেন কখন শুরু করছি। আমি স্টিল পিকচারগুলো তুলে আপলোড করে দিচ্ছি, আর নামাজটা শেষ হোক, আপনারা বাসার ছেলে মানুষগুলোকে খাইতে দিয়ে দেন। এরপরে যেটা হবে গিয়ে আমি হচ্ছে আপনাদেরকে ইয়া করে দিব, আপু এটার পায়জামা বানিয়েছেন? হ্যাঁ আপু আমি এটার পায়জামা বানিয়েছি, কারণ আমার কাছে এরকম একটা সিঙ্গেল কুর্তা আছে। হ্যাঁ এরকম একটা সিঙ্গেল কুর্তা আছে যেটা আমি পরে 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 মনে করেন ওটা আমি একদম মানে মা বেহেন করে ফেলছি। সাদা একটা ওড়না, সাদা একটা প্যান্টের সাথে খুব পরতাম, সেই জন্য এটার সাথে আমি প্যান্ট বানিয়েছি আর কি। বাট আপনারা যারা এই কালারে পরেন নাই, এটা দিয়ে আপু এটা এত সুন্দর কাপড়টা, এটা দিয়ে আরেকটা কুর্তি বানিয়ে ফেলবেন, এটা দিয়ে একটা বানাবেন, দুইটা দুইভাবে অফিসে পরে যাবেন। এইটা লাগলে সাদা লেস দিয়ে বানাবেন, এটা কন্ট্রাস্ট দিয়ে বানাবেন, খুব সুন্দর হবে। হ্যাঁ তোমার জয়পুরিগুলো আসলেই অসাধারণ। Thank you, thank you. আমি স্টিল পিকচার আপু আপলোড করে দেবো। হ্যাঁ স্টিল পিকচার আমি আপলোড করে দেবো সোনা। সো অর্ডার করতে থাকেন। আজকের জন্য কিন্তু যা লাইভ দেখাবো ডেলিভারি চার্জ ফ্রি। সো আজকের এই সুযোগ মিস করা যাবে না। হ্যাঁ আজকে আমি যত পারবো ধারাধার লাইভ খালি হইতেই থাকবে, আপনারা অর্ডার করতে থাকবেন যদি পারি আর কি। So thank you so much. না আপু জয়পুরি ড্রেস কখনো এরকম পাতলা হয় না যে বডি রিভিল করে, এবং জয়পুরি ড্রেস হচ্ছেই আরামের ড্রেস আপু, যেগুলো আপনি গরমের জন্য পরবেন। সো কী হয় বলেন তো, এগুলো নিচে কোনো ইনার পরতে হয় না, কোনো কিছু পরতে হয় না। This is summer friendly, hundred percent summer friendly, যেগুলো আপনি গরমেই পরবেন। হ্যাঁ আচ্ছা আপু এখন কি ফেসবুকের নতুন নিয়ম কমেন্টগুলো সরানো যায় না? না যায় তো, এই যে আমি কমেন্ট সরাইলাম, যায় তো, সোয়াইপ করেন, এরকম করে সোয়াইপ করেন। হ্যাঁ সো ঠিক আছে শোনা, আমি তাহলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আমি একটু পরে স্টিল পিকচার আপলোড করে দিচ্ছি। হ্যাঁ দেখা হবে কিন্তু আবার, বাই। আমি একটু পরে পেজে দিয়ে দিচ্ছি আপু নেক্সট লাইভ কখন। হ্যাঁ ঠিক আছে, thank you.